অনেক চেষ্টা করেও বাঁচাতে পারলাম না। অবহেলায়, অবজ্ঞায়, অভিমান, অভিযোগে ঘৃণা চেপে ধরা বুকেও বাঁচিয়ে রেখেছিলাম। তুমি মুখ ফিরিয়ে নিলেও আমি বুক ফেরাইনি। তুমি ফিরিয়ে দেওয়ার পরও বুকের কাছে আকাশ সমান ভালোবাসা জমা করে রেখেছিলাম। মুখের কথাই হলেও তো ভালোবাসি জানান দিয়েছিলে একদিন। এই সান্ত্বনারা তোমাকে দিব্যি আমার করে রেখেছিল, তোমার ভিতর বাঁচিয়ে রাখার বাহানায়। তুমি যখন মন ফিরিয়ে অপ্রেমের দায়ে অপ্রেমিক বানিয়ে চলে গেলে, ভালোবাসার আদালতে অভিযোগ করে শাস্তির দাবি করলে, মাথা পেতে নিয়েছিলাম যাবজ্জীবন কারাবাস। এত কিছুর পরেও তবু ভুল ফুলের কাঁটার আঘাতে ফেঁপে ওঠা ঘা নিয়েও তোমাকে চেয়েছি, নিজেকে জীবনের কাছে আত্মসমর্পণ করে। অবহেলা, অবজ্ঞা, অভিমান, অভিযোগ, ঘৃণা সবখানেই ছিলাম ঘুরে ফিরে। যখন দেখলাম আত্মসম্মানের আঘাত এলো, তখন আর কিছুই অবশিষ্ট নেই। আজ থেকে শুধু তোমার চোখে আমি মৃত। মৃত ঘোষণা করে মুক্তি দিলাম তোমায়। ভয় পেও না, বিচার হবে না। কোনো জবানবন্দি রাখিনি অধিকারের নিশ্চয়তায়। মানুষ মরলে নাকি স্মৃতিরা কাঁদে, দাম বাড়ে লাশের, পাশে চোখের জল। যদি এমন খবর টের পাও, অভিনয়ে মুখে বলায় ভালোবাসি শব্দের ভেতর, তবে নিজের জন্য দুহাত তুলে দোয়া করো, আমি যেন আর বেঁচে না ফিরি তোমার জীবনে জীবন্ত ভাবনায়।